এবং বিশেষ করে আমাদের narayangonj যে চারটি আসন নমিনেশন ঘোষণা করা হয়েছে, এটাও আমরা বিশ্লেষণ করেছি। আমরা দেখেছি এই চারটি নমিনেশনেই অত্যন্ত সুন্দর এবং বিচক্ষণভাবে দেওয়া হয়েছে। আমরা যেহেতু narayangonj ৫ আসনে আমরা ভোটার এবং আমরা এই আসনেই রাজনীতি করি, আমাদের আসনও বিচার বিশ্লেষণ করে দীর্ঘদিন অনেক মিটিং মিছিলের পর, অনেক বিচার বিবেচনার পর, কেন্দ্র থেকে অনেক তদন্তের পর, অনেক গবেষণার পর আমাদের narayangonj যাকে নমিনেশন দেওয়া হয়েছে মাসুদুজ্জামান সাহেবকে, এটা অত্যন্ত সুন্দর এবং সঠিক সিদ্ধান্ত হয়েছে। আমরা আশা করি যে যাই বলুক, এই নমিনেশন আর ঘুরানো সম্ভব না, ঘুরানো হবেও না। আমি নিজেও একটা ক্যান্ডিডেট ছিলাম, আপনারা জানেন, চারে আমি সেন্ট্রাল অফিসে অনেকবার গিয়েছি, কেন্দ্রীয় নেতাদের সাথে অনেক কথা বলেছি। সেখানে আমাদের ওই আসনটা এখনো বন্ধ আছে, কিন্তু যে চারটা দেওয়া হয়েছে সেই ব্যাপারে যে বিশ্লেষণ, যে ব্যাখ্যা শুনেছি, সেখানে আমাদের এই ৫ আসনের মাসুদুজ্জামান মাসুদ এই আসন আর ঘুরবে না। আমরা এটা সেখান থেকে জেনে এসেছি। অনেকের আশা থাকতে পারে, অনেকের অনেক কথা থাকতে পারে, থাকবে, রাজনীতি করলে অনেক আশা থাকবে, অনেক কথা থাকবে। আমরা সবাই একই দল করি, কোনো বিতর্কে জড়াবো না, সব আমাদের ভাই। আমরা হামলা, মামলা, গুম, খুন হয়েছে, আমাদের অনেক ভাইয়ের অনেক মামলা ছিল, প্রত্যেকের এখানে এই স্টেজে শুরু করে সবার অনেক মামলা ছিল। এই মামলা থেকেও আমরা ইনশাআল্লাহ রেহাই পেয়েছি আল্লাহর রহমতে। অতএব আমাদের সবার পরিশ্রম আছে, এই দলের জন্য সবার ত্যাগ আছে, এটা অস্বীকার করা যাবে না। অতএব আমরা কারো বিরুদ্ধে কোনো কথা না বলি। আকাশে সূর্য উঠলে, চাঁদ উঠলে সবাই দেখে, সূর্য উঠেছে, এই সূর্যই সূর্য থাকবে। আমি অবলোকন করে দেখেছি, বিচার বিশ্লেষণ করে দেখেছি, তৃতীয় সপ্তাহে ইলেকশন কমিশনার ইতিমধ্যেই বাংলাদেশ 37, হ্যাঁ 37, 200। আগামীতে আমরা সভা ডাকলে ইনশাল্লাহ আমাদের প্রায় আমরা এই সভা করার জন্য প্রস্তুতি নিয়েছি এবং এই দুইটার পরে আমরা যোগাযোগ করে যতটুকু সম্ভব হয়েছে আমরা এখানে এসে উপস্থিত। নেতৃবর্গ, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, দলের আদর্শ মানি। দল যাকে নমিনেশন দিয়েছে, আমরা এক দল, সমস্ত অঙ্গ দল ঐক্য হয়ে বেরিয়ে যাবে। ফাইনাল তো হয়ে গেছে, তারপরেও যদি আরো কেউ কেউ বলে ফাইনালে বাকি আছে, সেটাও আমরা অপেক্ষা করবো, সমস্যা নাই। অন্যের কোনো বদনাম করবো না, যে যেটা বলে বলুক। যখন